হ্যালো এভরিওয়ান, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো ভ্লগটা আজকে এখান থেকে শুরু করছি। এখন বেশ অনেকটাই সকাল। আজকে আসলে মা বাবা বাড়ি চলে যাবে, তো ওই জন্য সকাল সকাল এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখন বানাচ্ছি বেগুন আলু দিয়ে ছোট ছোট ট্যাংরা মাছের পাতলা ঝোল করব, কেননা এই 2-3 দিন বেশ রিচ খাওয়া দাওয়া হয়েছে, তো ওই জন্য বেশ লাইটভাবেই রান্না করছি। আগের ভ্লগটায় তোমাদেরকে বলেছি যে লাস্ট 2-3 সপ্তাহ হলো কোনো ভ্লগ আমি আপলোড করতে পারছিলাম না, তার কারণ বেশ কিছু ব্যস্ততার কারণে। তবে আমি সমস্ত কিছু শ্যুট করেছি, আমার স্পেশাল মোমেন্টসগুলো আমার জীবনের, সেগুলো সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর ঠিক সেরকমই আজকের ভ্লগটা খুবই একটু দুঃখের, তার কারণ হচ্ছে গিয়ে মা বাবা আজকে বাড়ি চলে যাচ্ছে। আর এই ভ্লগটা আজ থেকে মোটামুটি 2 সপ্তাহ আগের বলতে পারো, তো সেটা আজ আমি পোস্ট করছি আর কি। কেননা এই কদিন ছেলের একটু শরীর খারাপ ছিল, তারপর আরও টুকটাক বিভিন্ন রকম কারণবশত কোনো ভ্লগ আমি আপলোড করতে পারিনি। যাই হোক, তো এদিকে চা বসিয়ে দিয়েছি, মা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তাড়াতাড়ি উঠে পড়েছে, বাড়ি চলে যাবে বাড়ি চলে যাবে, ব্যস্ত হয়ে গেছে। তো দুধ চা বসিয়ে দিয়েছি। আর শীতকালে একটু দুধ চা খেতে সকাল সকাল বেশ ভালোই লাগে, একটু কড়া করে। আর এদিকে বেশ কয়েকটা মাছ ভাজা হয়ে গেছে, খুব লাইট করেই ঝোলটা আজকে বানাবো। আর এই শীতকালে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুধুমাত্র ফুলকপি আলু না, বিভিন্ন রকম সবজি দিয়ে, যেমন শিম দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তবে আজকে আমি বেগুন দিয়ে বানাচ্ছি, আর এটাও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মশলা খুব একদম সামান্য সামান্য মশলা দিয়েছি, একটু সামান্য জিরে গুঁড়ো, টমেটো আর সামান্য একটু আদা বাটা, কাঁচা লঙ্কা এই দিয়ে বানাচ্ছি। এই দিয়েই একদম ঝোলটা যাকে বলে ফাটাফাটি হয়, আর গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। তো ব্যাস এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু বেশিই দেবো, ঝোল ঝোল করে করবো রান্নাটা। আর এখান থেকে বেশ কিছুটা ট্যাংরা মাছ মা বাবার জন্য বাড়িতে পাঠিয়ে দেবো, যাতে ওরা রাতে খেতে পারে। তো ওই জন্য আর কি একটু বেশি করেই বানাচ্ছি আর কি ট্যাংরা মাছটা। তোমরা বাড়িতে ট্যাংরা মাছ বেশিরভাগ দিন কীরকমভাবে রান্না করে খাও সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তবে আমার কাছে পার্সোনালি ট্যাংরা মাছের যে রেসিপিটা সব থেকে বেশি ভালো লাগে খেতে সেটা হচ্ছে কালো জিরে বাটা দিয়ে রসা রসা করে ট্যাংরা মাছ, যেটা মায়ের হাতের আমার ভীষণ পছন্দের। আমি নিজেও রান্না করি, তবে মায়ের হাতেরটা পার্সোনালি বেশি ভালো লাগে, ভীষণই টেস্টি হয় খেতে। আর তার সাথে সাথে বানিয়েছিলাম এখানে মুগ মেথি। মুগ মেথি মানে মেথি শাকটাকে মুগ ডাল দিয়ে রান্না করেছিলাম। এই রেসিপিটা তোমাদের সাথে পুরোপুরি একদিনকে শেয়ার করব, আজকে আর শেয়ার করা হয়নি। আর করেছিলাম অমিতের জন্য মাংস, শুধু অমিত একা খাবে না, আমরা সবাই খাবো। আর মা বাবা এখন বেরিয়ে যাচ্ছে দুপুরবেলা, দুপুর বিকাল বলতে পারো, ওরা বেরিয়ে যাচ্ছে, মনটা ভীষণই খারাপ লাগছে।
সাবধানে সাবধানে। হ্যাঁ,
মা বাবা বেরিয়ে যাওয়ার পর বাবান তো একদম মুড অফ হয়ে গেছিলো, ওর একটু মানে তারপর থেকে আর কি ওর কিচ্ছু ভালো লাগছে না, খ্যানোর খ্যানোর করে যাচ্ছে। আর আজকে রবিবার ছুটির দিন, তো ভাবলাম যে একটু ভালো মন্দ তো দুপুরে খাওয়া দাওয়া হয়েইছে, কিন্তু ছেলেটার মনটা একদমই মনমরা হয়ে আছে। তো ওই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলা ওকে একটু চাউমিন বানিয়ে দিই, মানে শুধু একা না আমরাও খাবো। তো একটু বেশ সুন্দর সবজি টবজি দিয়ে ডিম টিম দিয়ে ভালো করে একটু চাউমিন রান্না করছি এখন। আর আমার ছেলেটাও হয়েছে ওই আমাদের মতনই, মানে কি বলবো, স্পাইসি খাওয়া দাওয়া খেতে ভীষণ ভালোবাসে, জাঙ্ক ফুড খেতে ভীষণ ভালোবাসে। তবে চেষ্টা করি যতটা সম্ভব এই সমস্ত খাবারগুলো ওকে কম খাওয়ানোর, মানে যতটা অ্যাভয়েড করা যায় আর কি, যতটা সম্ভব। কিন্তু তবুও মাঝে মাঝে হয়েই যায়, কেননা আমরাও তো রক্ত মাংসেরই মানুষ, তো ওই জন্য মাঝে মাঝে একটু খাই। তবে এই চাউমিনটা যেটা আমি আনি সেটা হচ্ছে আটা চাউমিন, যেটা খেলে হয়তো ময়দা চাউমিনের মতো অতটা ক্ষতি হবে না। তো ওই জন্য সাধারণত আমি আটা চাউমিনটাই বেশিরভাগ এনে থাকি, যাতে করে ক্ষতিটা একটু কম হয় আর কি। চাউমিনটা রান্না করতে করতেই বর হঠাৎ সাডেনলি এসে বলল যে তাড়াতাড়ি করে বাবানকে খাইয়ে দাও, আর আমরাও একটু চাউমিনটা খেয়ে বেরোবো। তাই বললাম যে কোথায় যাবে, তো বললো চলো সারপ্রাইজ নিয়ে যাওয়ার পরেই আর কি তোমাকে বলছি যে কোথায় নিয়ে যাব। তো তাড়াতাড়ি করে এখন চাউমিনটা বানাই, আর তারপর দেখি ও কোথায় নিয়ে যায়, কি সারপ্রাইজ দেবে বলছে আবার।
চলো।
সারপ্রাইজ কি দেবে সেই এক্সাইটমেন্টটায় তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে মোটামুটি একটু রেডি হয়েই বেরিয়ে পড়েছি। আর নিয়ে চলে এসেছে কোথায় দেখো, টাইটানের একটা শোরুম, যেটা কিনা বাড়ির কাছেই একদম। আর এখানে ঘড়ি পাওয়া যায়, বুঝতেই তো পারছো। আর তোমাদের সাথে কিছু কিছু ঘড়ি আমি দেখাচ্ছি, শেয়ার করছি। ঘড়িগুলো সত্যি ভীষণই সুন্দর, মানে আলাদা করে কিছু বলার নেই টাইটানের ঘড়ি নিয়ে। তো যেটা হয়েছিল যে ও নিজের জন্য একটা ঘড়ি কিনবে, আর সেইখান থেকে আর কি চয়েস করছিল, এইগুলোর মধ্যে একটা নিয়েছে ও।
এই যে, এই যে টাকা।
তারপর ওর নেওয়া হয়ে যাওয়ার পর সাডেনলি আমার জন্য একটা ঘড়ি <laughs> পিক করেছে আর কি। মানে ওটা হচ্ছে আমার সারপ্রাইজ গিফট, আর সেটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে, সামনে আমার জন্মদিন আসছে, সো জন্মদিন উপলক্ষে গিফট এটাই আর কি বলতে পারো। আর এটাও একটা সারপ্রাইজ গিফট, আমি জানতাম না, আর সেটার জন্য তো মানে কি বলবো খুব আনন্দিত লাগছিল। ঘড়ি অলরেডি আছে, টাইটানেরই একটা ঘড়ি আছে, ওই দিয়েছিল, কিন্তু তবুও আর কি দিল আরেকটা, কারণ ওটা একটু নষ্ট নষ্ট মতো হয়ে গেছিলো। যাই হোক, সারপ্রাইজ গিফট পেয়ে তো আমি ভীষণই খুশি, তাও আবার birthday gift. এটা তো সুন্দর ঘড়িটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
ছোটবেলায় সে লিচির জুস খেতাম।
বাড়ি ফেরার পথে এই কিউই শরবতটা খেলাম, যেটা বিচ্ছিরি খেতে ছিল, আর একটু ডালের বড়া নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই হচ্ছে আমার birthday gift, কেমন হয়েছে জানিও কমেন্ট করে।
তো আমার তো ভীষণই আনন্দ লাগছিলো আর ভীষণ পছন্দ হয়েছে। ঘড়িটার মধ্যে অনেক সুন্দর সুন্দর সিস্টেম আছে, মানে দারুণ। ওখানে টাইম দেখা যায়, ডেট দেখা যায়, টাইম তো মানে ঘড়িতে তো অবশ্যই টাইম দেখা যায়, ডেট দেখা যায়, মান্থ দেখা যায়, আর ডে নাইটেরও সিম্বল রয়েছে, কি মুন কি সব সমস্ত নাম টাম বলছিল, যাই হোক অত মনেও নেই, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর ব্যাস সাথে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।